বন্ধুরা, এই সত্যনারায়ণ ব্রত যে কোনো বয়সে নরনারী করতে পারে। এই ব্রত করলে সংসারে কোনো প্রকার দুঃখ কষ্ট থাকে না। মনের সমস্ত কামনা বাসনা ভগবান শ্রীহরি বিষ্ণু পূর্ণ করেন। এছাড়া যারা দীর্ঘদিন ধরে গ্রহদোষে ভুগছেন এবং যারা কঠিন রোগাক্রান্ত, তারাও কিন্তু এই সত্যনারায়ণ পুজোর মাধ্যমে মুক্তি পেতে পারেন। মন প্রথমে বন্দিনু আমি দেবগজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দিমুনিগণ। প্রণমিনু সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে একচিত, যার যে পাইবে বর মনে বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ ছিল এক মথুরায়, ভিক্ষা করি কাটেকাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা করিল হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল দর্শন। দেখিয়া দয়াদ্র বড় হল হে নারায়ণ, শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে, কি হইবে বলিলে তোমায়? ফকির বলেন দ্বিজে, ক্ষতি কিবা তায়? দ্বিজ বলে, নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল, দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজহ তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে, নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে, শুনো দ্বিজ বর, পুরাণ কোরআনে না কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরেন জগন্নাথ, শঙ্খচক্র গদাপদ্ম চারি ধারি চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন, প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল, তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সওয়া সেরে, সোয়া ছড়া কলা করিবে আয়োজন, সোয়া গণ্ডা গুবাকার পান সোয়া পান, সোয়া সেরা চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর যার দিতে নারে শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রতকথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে।
সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে পরিপাত, প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, পূজা প্রভুর কৃপায় দ্বিজ হইল লভিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল, ভক্তিভরে ব্রাহ্মণরে জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল তার আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন কাঠুরের সম্পদ দেখিয়া হইল হৃষ্টমন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠে মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি সাধু গেল অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সে সাধু যে ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরী পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতা রাখে ঘরে লয়ে কারাগারে। রাজা দেশে কোটাল মশান লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখে হয় মহা শোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পুরিল দুঃখেতে, দাসিত্ব করে খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া আনন্দেতে দ্বিজগৃহে সিন্নি দেখিয়া, সব শুনে কন্যা সেথা মানত করিল, পিতা আর পতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহুধন দিল, তরিপূর্ণ করে রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন শুনো ওহো সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরির সামগ্রী যত তুষাঙ্গুর হইল।
দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লোটায় ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধনৈশ্বর্যে তরি পুনঃ পরিপূর্ণ হইল। উতরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কুতূহল। তরির সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল জোর করে পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখে সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবালো। হাহাকার করে সবে পড়িয়া ভূমেতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেক সশেষ সোনার সিন্নি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হইতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্ন দেখি সিন্নি করি পূজে সবিশেষে, ক্রমেতে প্রচার হইল সবার আলয়। ভক্তি ভরে পূজিলেই আশা পূর্ণ। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখে দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেই জন হয় দুই মনা, কদাপি না হয় সিদ্ধ তাহার কামনা। অথ শ্রী সত্যনারায়ণের ব্রতকথা সমাপ্ত।